পিছনে কই কে আছে? আমরা এখন লোকনাথ বাবার মন্দিরে যাচ্ছি চাকলা, যেখানে উনি জন্মগ্রহণ করেছিল। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, চাকলা দর্শন করুন যে যেখানে থাকেন। একটা চাকলা তীর্থস্থান হিন্দু ধর্মের, লোকনাথ বাবা খুবই মানে একটা ইমোশনালের জায়গা। So that guys, let's go. এবং আমরা চাকলাতে গিয়ে যখন পৌঁছাবো তখন আপনাদের সামনে আবার আসবো। Bye bye. লোকনাথ বাবার মন্দিরে চলে এসেছি চাকদা। আমার পরম সৌভাগ্য যে আমি তার জন্মস্থানে, আমি চাকলা না, চাকলাই তো, এখানে আমি তার মানে চরণে এখানে পুজো দিতে এসেছি।
ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করবো না তো।
অনেকে পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে সব।
কি সুন্দর প্লেসটা, আরো সুন্দর করা উচিত ছিল। কি
সবসময় পুজো দেওয়া যায়।
কি সুন্দর লোকনাথ বাবার জন্মস্থান, আমি ধন্য হয়ে যাচ্ছি তার এমন সুন্দর একটা জায়গায় আমি পদার্পণ করতে পেরে। যারা যারা লোকনাথ বাবাকে মন থেকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তাদের সবারই উচিত একবার করে লোকনাথ বাবার মন্দিরে এসে তার দর্শন নেওয়া। তার জন্মস্থান চাকলা ধাম একটা পবিত্র তীর্থস্থান বলতে পারেন, কারণ এই স্থানটা আমাদের হিন্দু সনাতন ধর্মদের অনেক ইমোশনালের জায়গা। লোকনাথ বাবা সারা জীবন তার নিজের কথা না ভেবে সবার জন্য, সবার মঙ্গলের জন্য তিনি কাজ করে গেছেন। কাজ বলতে কি, মানে সবার মঙ্গলের জন্য তিনি যা করে গেছেন সেটা আসলে সনাতন ধর্মের মানে অসাধারণ ভূমিকা রেখে গেছেন। হ্যাঁ।
তুমি কোথায় উঠছো? পড়ে যাবে তো।
জলটা ইয়ে, এটা কি না? এটাকে বলে জল ফুচকা। বের।
আমরা এখন কচুরি খাবো, কচুরি খাবো। কচুরি কই? কচুরি খাবি?
কি করেছিস তুই কপালে?
আমি সাধু সেজেছি। লোকনাথ বাবার মন্দিরে এসেছি, কপালে দিব না তা কি গাইস, ঠিক আছে না? লোকনাথ বাবার মন্দিরে এসেছি, এটা যদি না দিই তাহলে কেমন হবে বলো তো?
একটা পটলামি করেছিস, পটলামি ভালো যায়।